সালামু আলাইকুম। আওয়ামী লীগের ফৈজু পাগলা সব কিছু থেকে বহিষ্কার। তিন মাসের জন্য তার সকল পদ স্থগিত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আপনারা অবগত আছেন, বিগত কয়েকদিন যাবৎ বিএনপিকে নানানভাবে কলঙ্কিত করছে ফৈজু পাগলা। ফৈজু পাগলার ভবিষ্যৎ আসলে কি? এখন কি রাস্তায় বের হলে আম জনতা তাকে থাপ্পড় মারবে, জুতার বাড়ি মারবে? কি আছে ফৈজু পাগলার কপালে? আলোচনা করেছিলাম ক্যাপ্টেন মারুফ রাজু ভাইয়ের সাথে। শুনেন একটু মনোযোগ দিয়ে সাবেক এই আর্মি সেনা সদস্য কি বলে। মারুফ রাজু ভাই।
ধন্যবাদ প্রিয় কলিজার ভাই Susmoy শরীফ, অনেকদিন পর আপনি আমাকে কিছু বলার জন্য ডেকেছেন, এই জন্য কৃতজ্ঞতা। আশা করি ভালো আছেন এবং পরিবার পরিজন নিয়ে শান্তিতে আছেন। আপনি যে প্রশ্নটি করেছেন এটা তখন টক অফ the country. আমি বিষয়টিকে এভাবে দেখি, পাঁচই আগস্টের আগের প্রেক্ষাপট এবং পাঁচই আগস্টের পরে এই ফজলুর রহমান সাহেবরা সাবেক ছাত্রলীগের সভাপতি, আজীবন আওয়ামী লীগার, রয়ের প্রত্যক্ষ তত্ত্বাবধানে তারা মুজিব বাহিনীর ট্রেনিং প্রাপ্ত, মুক্তিযুদ্ধ কি করেছে না করেছে জানি না, তবে নিজেকে মুক্তিযোদ্ধা পরিচয় দেয়। তারা কেন বিএনপিতে এসেছে এটা আমার মাথায় ঢোকে না, এবং তাদেরকে কারা বিএনপিতে ঢুকিয়েছে তাদেরকেও চিহ্নিত করা দরকার। পাঁচই আগস্টের আগে এই লোক কখনো একটিবারের জন্য তার সেই বয়ান, রাজাকার তত্ত্ব, জামাত শিবির বিরোধিতা, আলেম বিরোধিতা, ওয়াজ মাহফিল বিরোধিতা, ইসলাম বিরোধিতা খুব একটা করেনি। পাঁচই আগস্টের পরে একটা সুন্দর পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, বিপ্লবোত্তর পরিস্থিতি, দেশ আবার স্বাধীন হয়েছে, সবাই উন্মুখ হয়েছে হয়েছে ভোট দেওয়ার জন্য, এবং এই সময়ে একেবারে পরিকল্পিতভাবে আমার মনে হয় ভারতের একটা এজেন্ডা উনি বাস্তবায়ন করছেন। বারবার জামাত শিবিরকে নিয়ে এবং রাজাকার তত্ত্ব নিয়ে এবং আমাদের নিজেদের মধ্যে দ্বিধাবিভক্ত সৃষ্টি করার জন্য উনি যেসব কথাবার্তা বলেছেন সে প্রত্যেকটি কথাবার্তা বিএনপির উপর বর্তায়, যেহেতু তার নামের সাথে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা নামটা আছে। আমরা বারবার বলেছি গত এক বছর ধরে, আমি ব্যক্তিগতভাবে বারবার অনুরোধ করেছি, বারবার অনলাইনে আবেদন জানিয়েছি দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ তথা সহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন অন্যান্যদের প্রতি, এই ধরনের বিতর্কিত মন্তব্য করলে আমাদের শহীদ জিয়ার আদর্শ, বিএনপির নীতি আদর্শ থেকে বিচ্যুত হতে হয়।
তাই দুটো একসাথে থাকতে পারে না, তার ব্যাপারে ব্যবস্থা গ্রহণের জন্য। সাথে সাথে রুমিন ফারহানা সহ হাবিবুর রহমান হাবিব সবই আওয়ামী ঘরানার লোক, তারা কি একটা আশ্চর্য কারণে বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চাইছে এবং আমার মনে হয় তাদের আওয়ামী ভোটারদেরকে আকৃষ্ট করার একটা এজেন্ডা বা একটা পরিকল্পনা থাকলেও থাকতে পারে, কিন্তু সেটা হবে আত্মঘাতী, সেটা হবে ভুল। আমরা বারবার বলেছি। অবশেষে গতকাল বা খুব সম্ভব আজকেই সিদ্ধান্ত এসছে দল থেকে, প্রথমে তাকে শোকজ, তারপর তাকে তিন মাসের জন্য সকল পদ স্থগিত। এটা যথেষ্ট নয়, সাথে সাথে এদেরকে বহিষ্কার করা হয় না কেন? কাদের নির্দেশনায়, কাদেরকে খুশি করার জন্য তাদেরকে দলে রাখা হয়? তিন মাস পর উনি আবার নতুনভাবে একেবারে ওই যে আবে জামজামের পানি দিয়ে গোসল করিয়ে ওনাকে শুদ্ধ করিয়ে বাচ্চা হিসেবে আবার আনা হবে? আমরা জানতে চাই, আমরা শঙ্কিত। উনি যেভাবে করে আলেম সমাজ এবং জামাত ইসলামী এবং যারা পাঁচই আগস্টের বিপ্লব ঘটিয়েছে ছাত্রদেরকে, তাদেরকে যেভাবে করে উনি তুচ্ছ তাচ্ছিল্য করে যেভাবে কথা বলেছেন, আমার মনে হয় এটা বিএনপির নীতি পরিপন্থী এবং বিএনপির কোনো নেতাকর্মী এটাকে সমর্থন করতে পারে না। এদেরকে কেন দলে নেওয়া হয় এবং এদেরকে কেন রাখা হয় আমি জানি না। Susmoy শরীফ ভাই, বিএনপির এতে কি লাভ হয়? আদারওয়াইজ আমি যেটা বললাম যে অন্য কোনো এজেন্ডা যদি থেকে থাকে, সেটা করাটা বিএনপির জন্য আত্মঘাতী হবে এবং জামাত ইসলামী এবং বিএনপিকে দুজনকে, দুইটা দলকেই আমি অত্যন্ত ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে নির্বাচন পর্যন্ত যাওয়ার অনুরোধ জানাচ্ছি। না হলে এই যে অর্জনটা আমাদের, এটা অভূতপূর্ব অর্জন আমাদের হয়েছে পাঁচই আগস্টের সেই বিপ্লব পরবর্তীতে দেশ স্বাধীন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই আমাদের সেই অর্জনটা নিমেষে ধুলায় মিশিয়ে যাবে এবং তাতে করে লাভ হবে পতিত পলাতক আওয়ামী লীগের এবং ভারতের যারা চোর আছে এবং ভারত সরকার যারা সহজ রয়্যাল এজেন্ট যারা আছে। এবং একই সাথে আমি অনুরোধ করব এই ফজু পাগলাকে, আমি ওনাকে নামেই ডাকি এখন, নামটা খুবই সুন্দর এবং উনিও নামটা পছন্দ করেছেন, কারণ বয়স হিসাবে ওনার সবকিছু পজিশন হিসাবে এই ধরনের একটা বয়স্ক লোককে আমরা কটূক্তি করতে চাই না। কিন্তু যখন উনি পাঁচই আগস্টের বিপ্লবের যারা করেছে তাদেরকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে ইত্যাদির নামে রাজাকারের বাচ্চা বা কালো শক্তি বলেন, তখন আমরা তাকে কিছু না বললে আমরা থাকতে পারি না, বলতেই হয়। তাই তাকে অনুরোধ করব, আপনি এখন আপাতত কথাবার্তা বলবেন না, এটা আপনার নিরাপত্তার স্বার্থেই, এবং বাড়ি থেকে বেশি বের হওয়ার জন্য আমরা অনুরোধ করছি, কারণ অনেকে ওনার আচরণে জনমানুষ পথে প্রান্তরে মাঠে ঘাটে বিক্ষুব্ধ অবস্থায় আছে, অত্যন্ত রাগান্বিত আছে। তারা যদি কেউ তার উপরে কোনো ডলা দেয়, তাকে কোনো ব্যবস্থা গ্রহণ করে, সেটা কিন্তু তার জন্য কিন্তু উনি দায়ী থাকবেন। তাই আমি অনুরোধ করব সবাইকে, সব পক্ষকে, যারা বিপ্লবের পক্ষে ছিলেন, গণতন্ত্রের পক্ষে যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, গত পনেরো বছর নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, আমাদের মতো দেশে যেতে পারেননি, সব হারিয়েছেন, বাবা মা হারিয়েছেন, তাদের সবাইকে একটু ধৈর্য, একটু সবর করার জন্য।
সবাই একসাথে ধৈর্য ধরে আসেন, বাংলাদেশটাকে আবার গণতন্ত্রের পথে নিয়ে আসি। এটা ভালো নির্বাচন হয়ে যারাই ক্ষমতায় আসুক ঐক্যবদ্ধভাবে এবং সুন্দর একটা পরিবেশ দিয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। ঐক্যমত্য ছাড়া আমরা কখনো এই বিপ্লবের ফল মানুষের কাছে পৌঁছে দিতে পারবো না। একটা শোষণহীন, বৈষম্যহীন এবং একটা সমতার ভিত্তির সমাজ আমরা সবাই আশা করি, এবং সেই সমাজের ভিত্তি থাকবে ইসলাম এবং এর শান্তি এবং ধর্মীয় মূল্যবোধ ইত্যাদি সবকিছু। আপনার মাধ্যমে সবাইকে অনুরোধ করব, সবাই যেন শান্ত হন, সবাই যেন ভেদাভেদ ভুলে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই যারা করেছিলাম আমরা সবাই যেন ঐক্যবদ্ধ থাকি এবং কোনো অবস্থাতে আমাদের মধ্যে যেন বিভেদ সৃষ্টি না হয়। ধন্যবাদ সুষমা শরীফ ভাই, ভালো থাকবেন, গণতন্ত্রের পক্ষে লড়াই অব্যাহত রাখুন, আমরাও রেখেছি ইনশাল্লাহ। আমাদের হারানোর কিছু নাই, পাওয়ার অনেক কিছু আছে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ আপনাকেও। শুনছিলেন ক্যাপ্টেন মারুফ রাজু ভাইকে। মারুফ রাজু ভাই অত্যন্ত সুন্দরভাবে সঠিক কথা বলে বলেছেন। আমার প্রিয় সহযোদ্ধারা, কখনো পাঁচই আগস্ট নিয়ে আপত্তিকর মন্তব্য, কখনো জামায়াত ইসলাম নিয়ে আপত্তিকর মন্তব্য, কখনো শিবিরকে নিয়ে আপত্তিকর মন্তব্য এবং কখনো এই ছাত্র সমাজকে নিয়ে আপত্তিকর মন্তব্য, যে ছাত্র সমাজ একটি স্বাধীনতা বাংলাদেশকে এনে দিয়েছে। প্রিয় সহযোদ্ধারা, ফৈজু পাগলার কপালে আসলে কি আছে? সর্বশেষ সর্বস্ব হারিয়ে ফৈজু পাগলার ভবিষ্যৎ কি? আপনি আপনার মতামত জানাবেন। আজকের মতো Susmoy শরীফ এখানেই বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো দিবেন। সালামু আলাইকুম।